ছোট্ট একটি গ্রাম, নাম তার নূরের পাহাড়। সেই গ্রামে থাকত 10 বছরের একটি বাচ্চা ছেলে, নাম রাহিম। সে ছিল খুবই সাদাসিধে, মায়াবী আর আল্লাহ ভক্ত। সে তার দাদুর কাছে কোরআনের শিক্ষা নিত আর সব সময় নামাজ আদায় করত। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব রাহিমকে ডেকে বললেন, বাবা, আমি তোমার উপর একটা দায়িত্ব দিচ্ছি। এটা একটা ছোট বাক্স, এটা আল্লাহর জন্য একটি আমানত। তুমি কি এটা 3 দিন না খুলে, নামাজ না পড়ে, অজু করে রেখে দিতে পারবে? রাহিম মাথা নিচু করে বলল, জি হুজুর, এটা আমার জন্য গর্বের বিষয়। রাহিম সেই বাক্স ঘরে এনে রাখল, কিন্তু শয়তান আস্তে আস্তে তার মনে সন্দেহ ঢুকিয়ে দিল। বাক্সে কি আছে? সোনা, টাকা, রহস্য। প্রথম দিন রাহিম নিজেকে বুঝিয়ে শান্ত রাখল। দ্বিতীয় দিনে কৌতূহল আরও বেড়ে গেল। তৃতীয় দিনে সে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, তুমি আমার ধৈর্য দাও। 3 দিন পর ইমাম সাহেব এসে বললেন, রাহিম, তুমি কি বাক্সটা খুলে দেখেছিলে? রাহিম বলল, না হুজুর, এটা তো ছিল আল্লাহর আমানত। ইমাম সাহেব হেসে বললেন, সুবহান আল্লাহ, এটা ছিল আমার পরীক্ষা। বাক্সে কিছুই ছিল না, কিন্তু তোমার অন্তরে ছিল ইমান। ইমাম সাহেব রাহিমকে সামনে বসিয়ে বললেন, তুমি প্রমাণ করেছ যে আমানতদার হওয়া, ধৈর্য ধরা আর আল্লাহর উপর ভরসা করাই সবচেয়ে বড় কাজ। তোমার জন্য আমি মাদ্রাসায় পূর্ণ বৃত্তি দিচ্ছি, তুমি ইচ্ছে মতো পড়তে পারবে ইনশাল্লাহ। রাহিম খুশিতে কেঁদে ফেলল। সেই দিন থেকে গ্রামের সবাই তাকে আমানতের আলো নামে ডাকত। আমানত রক্ষা করাও ইমানের অঙ্গ।